নমস্কার বন্ধুরা, এই বর্ষার সিজনে চাল কুমড়ো বা চাল কুমড়োর পাতা দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে থাকি। আজকে সহজ পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার কড়াই ভাপা তোমাদের সঙ্গে শেয়ার করব। মা বাগান থেকে কচি কচি পাতা তুলে নিয়ে এসছে, ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। মশলার জন্য নিয়ে নেব কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা আর জিরে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কেটে রাখা পাতা, চিংড়ি মাছ, বেটে রাখা মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর সরিষার তেল দিয়ে পাতাটা মেখে নিতে হবে। কড়াইতে অল্প তেল দিয়ে মেখে রাখা পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। পাতার জল শুকিয়ে তেল ছাড়লেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার কড়াই ভাপা। তবে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।